সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের recipe তে থাকছে মাঠা। রমজান মাসে যেহেতু ভাজা পোড়া বেশি খাওয়া হয়, আপনারা চাইলে অল্প সময়ে মাঠাটা তৈরি করে নিতে পারেন। এটা শরবত বানানোর থেকেও সহজ। ইফতারে ভাজা পোড়া খাওয়ার পর এক গ্লাস মাঠা খেলে পেট ঠান্ডা থাকে। মাঠা বানানোর সহজ recipe টি দেখে নেই। মাঠা বানানোর মূল উপাদান দই। এখানে হাফ কেজি মিষ্টি দই নিয়েছি। হ্যান্ড বিটার দিয়ে ফেটে নিতে হবে, একটু সময় নিয়ে করতে হবে, দইটা যেন ফেটানোর পরে স্মুথ হয়ে যায়। দইটা যখন ফেটানো হয়ে যাবে, এবার বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি খাবার রেগুলার লবণ এক চামচ, এক চামচ বিট লবণ আর দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস। এবার সবগুলো উপকরণ আবার হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে ফেটে নিব। মাঠাটা কেউ ঘন খেতে পছন্দ করে, আবার কেউ পাতলা করে খায়। আমার মাঠাটা আমি আরেকটু পাতলা করব, এই জন্য আমি এক গ্লাস লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছে করলে পানি দিয়ে নিতে পারেন। আবারও একটি ডালকুটি দিয়ে আমি ভালোভাবে ফেটে নিচ্ছি। ফেটে উপরে ফেনা করে নিতে হবে। সারাদিন রোজা রেখে ইফতার পর যদি ভাজাপোড়া খাওয়ার পর এক গ্লাস মাঠা খান, আপনার পেটটা ঠান্ডা থাকবে, পেট পরিষ্কার হবে আর সারাদিনের ক্লান্তিটা চলে যাবে। মাঠাটা হয়ে গেলে ইফতারের আগে পরিবেশন করুন। কিছুটা বরফ কুচি দিয়ে মাঠাটা ঢেলে পরিবেশন করবেন। সারাদিনের ক্লান্তি দূর করবে, আপনার পেটটা ঠান্ডা রাখবে, পরিষ্কার করবে। আশা করি আজকের recipe টি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।